হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। Welcome back to my channel Lifestyle with Sanchayita. নতুন ব্লগ স্টার্ট করছি, আর লাস্ট ব্লগ তো অলরেডি তোমরা দেখে নিয়েছো। দিল্লি পৌঁছে গেছি আমরা। দিল্লিতে অলরেডি দুদিন হয়ে গেছে। আজ হলো 5, 6, 7 ডিসেম্বর। আমরা মোটামুটি 4 তারিখে পুরুলিয়া থেকে রওনা দিয়েছিলাম। 5 তারিখে 11টা নাগাদ আমরা বাড়িতে ঢুকে গিয়েছিলাম, 11টা 11:30 নাগাদ। তারপর থেকে চলছে শিফটিং এ, মানে নতুন করে ঘর সাজানো, সাজানো না মানে ওই আর কি জিনিসপত্র জাস্ট সেট করে যথাস্থানে রাখা, সাজানো গোছানো তো পরের ব্যাপার, মানে ওইগুলো যে কবে আমি করে উঠবো কে জানে। তো যাই হোক, সকাল এখন বাজছে 10:30। বাইরের ওয়েদার দেখে একদমই মনে হবে না 10:30 বাজছে, কারণ ওই রোদ মানে সূর্য মামা আমাদের উকি দেবো দেবো মনে হচ্ছে একবার করে, আর একবার করে কুয়াশায় ঢেকে যাচ্ছে। ঠান্ডা আছে, কিন্তু কে জানে মনে হচ্ছে না, মানে হয় না ইউজ টু হয়ে যায় ব্যাপারটা, ওইরকম আজকে একটু কম লাগছে। থেকে থেকে হয়ে গেল আর কি। যেদিন এসে মানে এখানে প্রবলেম কি বলুন তো, ওই দুপুরবেলা ভাতটা খেয়ে ওই ভাত ঘুম দেওয়ার যে অভ্যাসটা রয়েছে সেই সময়টায় কি ঠান্ডাটা এনে লাগে। আমার রাত্রিবেলায় লাগে না অতটা ঠান্ডা, কিন্তু ওই মানে ওই 4টা নাগাদ যে কি ঠান্ডাটা লাগে ভগবান জানে, মানে কেন যে অতটা ঠান্ডা লাগে। যাই হোক চলো ব্রেকফাস্টের ব্যবস্থা করা যাক। আজকে মায়ের একাদশী, তো মা সেরকম মানে ফলাহার মায়ের, আজকে মা তো কিছু সেরকম খাবে না। আমরা মোটামুটি রাত্রেবেলায় কালকে মা বানিয়েছিল মেথি পরোটা আর তার সাথে ঘুগনি, তো সেটাই অল্প অল্প রয়ে গেছে। আর তার সাথে ব্রেড, দাঁড়াও লাইটের সুইচগুলো এখনো ঠিক মতো, তো তার সাথে ব্রেড আনা হয়েছে, ব্রেডটা বাটার দিয়ে লাগিয়ে নেবো, সেঁকে নেবো আর কি। ওই কলকাতা স্টাইল পাউরুটি ঘুগনি, দেশি কথায়। চলো রেডিটা করে নিই। সেঁকা হয়ে গেল সব পাউরুটিগুলো। এটা আমি ফার্স্ট টাইম মনে হয় ইউজ করছি। এটা বিয়েতে গিফট পড়েছিল, আর 6 বছর আমি ইউজ করিনি, আজ ফার্স্ট টাইম এটা ইউজ করা হচ্ছে। পোগোর ব্রেকফাস্ট।
নেড়ু।
এই খাবে তো, খাবে তো?
ওই এই হাতে, এই হাতে, এই হাতে।
তেত্তি
এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
আজ অনেক দিন পর রোদ বেরিয়েছে, তাই তো? কতদিন পর রোদ বেরিয়েছে? এক সপ্তাহ। এই যে এক সপ্তাহ পর রোদ বেরিয়েছে ভালো রকম, সবার সাথে সাথে মোটামুটি জামা কাপড় মেলা। আর তুমি জাম্পিং করছো, দেখো বাবারে বাবারে। আচ্ছা, আমরাও কেন বাদ যাই, আমরাও মোটামুটি দিয়ে দিয়েছি আমাদের ব্যালকনিতে জামা কাপড়। বাজছে এখন কটা বলো তো? 12:30, 12:45, 12:45 বাজছে। স্নান করব করব ভাবছি, কিন্তু বাথরুম পরিষ্কার করছে urbancompany থেকে লোক এসছে। মানে প্রথমবারটা ভালো রকম ডিপ ক্লিন না করলেও নয়, আর মানে নিজেরা ইউজ করলে ঠিক আছে, আদারওয়াইজ প্রথমবার বাইরে মানে একটু পরিষ্কার করিয়ে নেওয়াই বেটার। তাই লোক এসছে, 1-1.5 ঘন্টার মধ্যে হয়ে যাবে, ওটারই ওয়েটিং চলছে। আর আজকে বিশেষ রান্না বান্নার পর্ব কিছু নেই, কারণ আজকে আমরা মেন ফোকাস আছে ঘরটা গোছানো নিয়ে। অনেকগুলো কার্টুন, মানে কিচেনটা আর আলমারি, মানে জামা কাপড়টা ভাবছি আজকে, আর ঠাকুরটাও আজকে মানে ঠিক করে নেবো। অনেক কিছু এম নিয়ে দিনটা স্টার্ট হয়েছে, যদিও বা দেরি করে, 9টা 9:30 বেজে গেছিলো আজকে দিন স্টার্ট হতে। সব সময় মেট্রো বেরোচ্ছে, তো ওই জন্য রান্নার বিশেষ কিছু আজকে রাখিনি। কালকে চিকেন করার ছিল, আজকে বাস ভাত করলেই হবে। আর আমি আর অনির্বাণ খাবো, মা তো আজকে খাবে না। পোকোর জন্য একটু চিকেন পিস পাস ওই সব কিছু মিলিয়ে বানিয়ে নেবো। চিকেন লেগ পিস, আচ্ছা লেগ পিসেই দেবো, বেশ ভালো খাই ওইটা, অনেকদিন বানানো হয়নি, ওটাই বানাবো।
अभी तो मैं आपका ऐसा कर रहा हूँ, जब करवाओगे मेन तो मैं एक केमिकल और डलेगा हल्का सा।
অরেক লাগা।
हाँ, मतलब थोड़ा सा ये कि हमारा हाथ जल्दी हो जाएगा उससे।
তো urbancompany খুব ভালোই কাজ করেছে, মানে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স বলতে ভালোই আর কি। আর স্নান করতে দেরি হয়ে গেল ওই জন্যে অনির্বাণ গেছে চুল কাটতে, অনেকদিন ধরে চুল টুল কাটা হয়নি, এখানে এসে পরে তো আরও মানে উইকেন্ডেও এত বেশি ব্যস্ত হয়ে পড়তো এই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করার জন্য। Shifting is not a easy thing actually, তো ওই কারণেই হয়নি, আজকে গেছে। আমার স্নান হলো, রোদ অনেকদিন পর বেরিয়েছে, শ্যাম্পু ট্যাম্পু করেছি, কি যে ভালো লাগছে রোদটাই। মানে আমি ফার্স্ট টাইম আজকে এসে 3 দিন পর ছাদেও উঠলাম আর রোদও দেখতে পেলাম। চলো কিছুক্ষণ থাকি এখানে, আর তোমাদের আমাদের এখান থেকে কি ভিউ আসছে চারপাশটা তোমাদেরকে দেখায়, দাঁড়াও। এই যে এইটা হলো আমাদের ছাদ, মানে ওই পাশটাও আছে এই পাশটাও আছে, দুদিকটাই।
দুদিকটাই রয়েছে। আর আমাদের ঘরটা রয়েছে এই পাশটায়, আমাদের ঘরটা এই পাশটায়। তো এদিকে এলাম, এদিকে দরজাটাই খোলা দেখলাম, টাঙ্কি বাঙ্কি রয়েছে চারটা। এখানে ন্যাশনাল ফ্ল্যাগ উঠছে, কেন উঠছে জানি না। এই হলো চারপাশটা, চারিদিকে ঘর আর ঘর, মানে পুরো রেসিডেন্সিয়াল এরিয়া একটা। আমি যে জিনিসটা নোটিস করেছি ঘরগুলোর মধ্যে, সব ঘরগুলো কিন্তু ফ্রন্ট সাইডটা খালি ওপেন, মানে বাকি তিন দিকে কোনো রকম দরজা জানলা কিচ্ছু নেই। Not only আমাদের বাড়িটা, আমাদেরটা তাও খুবই ভালো, মানে দুটো রুমে যে 3 BHK, তার মধ্যে দুটো রুমে ব্যালকনি রয়েছে, যথেষ্ট ভেন্টিলেশন ভালো। আর ম্যাক্সিমাম মানে সব ঘরে আমি যতগুলো দেখতে পাচ্ছি খালি ফ্রন্ট সাইডটাই ওপেন আছে, বাকি তিন দিকে কোনো রকম জানলা টানলা কিচ্ছু নেই। সিস্টেম হয়তো এটা এখানের। যাই হোক, হ্যাঁ আপাতত এখানেই থাকছি। আর কোয়ার্টারের জন্য অ্যাপ্লাই করা হবে। সিস্টেমটা নোটিস করে নি, এটা লিফটের সিস্টেমটা, ঠিক ঠিক। আচ্ছা, ফোর্থ ফ্লোরে, আর ওইটাই লাস্ট, তারপরেই রুফটপ আছে। আর লিফট রয়েছে, অতটা অসুবিধা নেই, বাট গরমে কি হবে জানি না, কিন্তু এখানে সব জায়গাতেই গরম পড়বে। আর যদি আমরা থার্ড ফ্লোর বা সেকেন্ড ফ্লোর নিতাম না, তাহলে ওই কি বলবো ব্যালকনির সামনে আরেকটা কারুর ব্যালকনি হচ্ছিল, যেটা খুব মানে বাজে লাগে। ব্যালকনি খুললেই যদি কারুর ব্যালকনি থাকে তাহলে ওপেন স্পেসটা সেভাবে দেখতে পাওয়া যায় না। ওই জন্যই ঘরটা পছন্দ হয়েছে, চারতলার উপরে হলেও, কারণ সামনেটা আমাদের পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ, পুরো ফাঁকা, মোটামুটি প্রচন্ড হাওয়া ঢুকে, ভালো, বেশ ভালো আর কি। আরেকটা জিনিস তোমাদের কাছে জানার ছিল, আমি ইদানিং বাংলায় ভ্লগ করছি, আর এতদিন ধরে হিন্দিতে ভ্লগ করছিলাম, রিসেন্টলি বাংলায় ভ্লগ করা স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি আমার মনে হলো যেন বাংলায় ভ্লগগুলো আমার আরো বেশি, মানে আমি আরো সাবলীলভাবে আমার মনের ভাবটা প্রকাশ করতে পারছি। যতই হোক মাদার টাং বলে একটা ব্যাপার রয়েছে বাবা, মাতৃভাষা বাংলা, মানে হিন্দিতে কমফোর্টেবল ঠিক আছে, বাট অনেক সময় আমি দেখছি আমি আটকে যাচ্ছি, যে ওয়ার্ডটা আমি বলার চেষ্টা করছি সেই ওয়ার্ডটা সেই মুমেন্টে আসছে না, অথচ মানে ওয়ার্ড স্টক তো হিন্দিতে প্রচুর, বাট কেন জানি না ওই মুমেন্টে আসছে না, তখন হয়তো আমি বাংলা বলে ফেলছি, এরকম একটা হচ্ছিল। তার জন্য আমি ভাবলাম যে একবার দেখি না, ট্রাই করি বাংলাতে ব্লগ করা, যদি আমার অডিয়েন্স বলবো না, আমার family member, lifestyle with Sanchayita ফ্যামিলির মেম্বাররা যদি বাংলায় ব্লগটা পছন্দ করে তাহলে আমি বাংলাতেই কন্টিনিউ করবো অ্যাকচুয়ালি। তো তোমরা বলো যে কোনটা তোমাদের ভালো লাগছে, দুটোতেই তো তোমাদের সঙ্গে ব্লগ করে শেয়ার করলাম, তোমরা জানিও অবশ্যই আমাকে কমেন্ট করে, ওকে? 2 ঘন্টা কি 3 ঘন্টার খাটাখাটনির পর এই হলো অবস্থা।
এইগুলো সব খালি করা হয়ে গেছে, এই জাস্ট আর দুটো কার্টুনেই রয়েছে। আর এখানে স্টাডি টেবিলটা এটা লাগানো বাকি আছে, এসিটা লাগানো বাকি আছে, বাস। আচ্ছা দেখাচ্ছি। আর এই পোকর এখনো ঘুম হয়নি, রাত্রি 12টা বাজছে। তুমি বদমাশি করছো? ওয়ার্ড্রপ আছে একটা, কালকে এটা জামা কাপড়গুলো অ্যারেঞ্জ করব।
এটা দেখাতে
তো মোটামুটি যথাস্থানে জিনিস রাখা হয়ে গেছে, সাজানো বলবো না, ওই আর কি ওরকম হয়েছে। রাতের বেলার খাবার দাবার সব মা বানিয়েছিল, আমরা এদিকে ব্যস্ত ছিলাম পুরো। চলো ব্লগটা আজকের এখানেই শেষ করছি। রাত্রি এখন 12টা বাজছে, কোনো রকম রুটিনে হচ্ছে না আপাতত কাজকর্ম, কারণ ফোকাসটা এদিকে দেওয়া হচ্ছে। যত তাড়াতাড়ি এটা মেটানো যায় তত তাড়াতাড়ি ভালো। ঠাকুরের জায়গাটাও মোটামুটি সিংহাসন রেডি করা হচ্ছে। পোকো এখনো চিৎকার করছে পার্কে যাব পার্কে যাব। ঠিক আছে চলো ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, সাথে থেকো, পাশে থেকো। Bye bye, good night.
Good night.
আচ্ছা welcome back কালকে সকালে করে দেবো তো? আচ্ছা, ওরে বাবারে।